India miss Calcutta, দেখি ক্যালকাটা একটু। ও এই সরি সরি, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর ওই যে আরেকজনের প্যান্টটা এখনো বেল গুজছে গুজছে গুজছে। আমরা তৈয়ারি হয়ে গেছি। ফ্যানটা নিবাও, খুব সুন্দর লাগছে। এই তে লুল্লু শাড়ি, এটা তোমরা তো সবাই জানো। এই শাড়িটা আমাকে, সরি আমাকে না, মন্দিরাকে দিয়েছে বাবলি দি।
তোমাকে দিয়েছে। আরে মন্দিরা বললো কেন?
আর এই যে, এই যে
আরে এর পেছনে এর পেছনে লেবার দিতে দিতে আমার হচ্ছে হয়ে যায় লেট।
এর, হ্যাঁ
হ্যাঁ সত্যি।
চলো চলো চলো, লুকিংটা দেখিয়ে নি। এই যে ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো লাগছে। আর এই পাঞ্জাবিটাও বাবলি দি দিয়েছিল, তোমরা তো সবাই জানো, তা আজকেই সেটা পরলাম। তাহলে দিদি খুব খুশি হয়েছে।
বাবলি তোমায় শাড়ি দিয়েছে শুনলে কিছু কিছু মানুষরা খুব খুশি হবে বাবলির প্রতি যারা দেখে আছে।
ঠিক, চলো চলো, আর এখন ঝোলাঝুলি করতে হবে না, চলো দেরি হয়ে গেল। তো চলো যাই আর কি, অনেকটা লেট হয়ে গেছে এখন, অলরেডি প্রায় নটা পনেরো বাজে, আমাদের যাওয়ার কথা আরও অনেক আগে ছিল। তো চলো
তো ওটাই দাও, এই ব্যাগ আর হবে না মনে হয়।
চলো। তো চলে এসেছি দোলা ওর দীপের বিয়েতে। তোমরা তো সবাই জানো যে কার বিয়েতে আমরা আসছি। অবশ্যই বলবো যারা যারা নতুন আজকে ভিডিওটা দেখছো, তো তাদেরকে বলবো যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। আর বলো না বন্ধুরা, আজকে একটা জিনিস হয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। সেটা হচ্ছে মন্দিরা আজকে আবার সাত পাকে ঘুরে নিল অন্যজনের সাথে, জানো? আমার জন্য আর মনে হয় মন্দিরা নেই, মানে এমন সিন ঘটিয়েছে ও আজকে, সে আর কি বলবো তোমাদের, বলার মতন ভাষা আমি আর খুঁজে পাচ্ছি না। মনের দুঃখে বনে যাব না হচ্ছে বাড়িতেই থাকবো সেটাও বুঝতে পারছি না। তো এখানে চলছে শুভদৃষ্টি পর্ব। হ্যাঁ, এবার তোমাদের বলি বিয়েটা কার, যারা যারা নতুন ভিডিও দেখছো তোমরা সবাই জানো যে গত দুদিন আগে আমাদের একটা ভিডিও গেছিলো, বাবলিদি এসছিল আমাদের বাড়িতে। এটা হচ্ছে বাবলিদির মাসির মেয়ের বিয়ে। এই দিদিভাইয়ের যে বোনের বিয়ে হচ্ছে দোলা, তার কিন্তু মা বাবা কেউ নেই। বাবলিদির যে বাবা, ওই যে ভিডিও করছে দেখতে পাচ্ছ, গালের চাপদাড়ি, উনি হচ্ছে বাবার মতন হয়ে পুরো নিজে দাঁড়িয়ে থেকে পুরো বিয়েটা দিচ্ছে। আর এটা হচ্ছে দীপ, এদের বাড়ি হচ্ছে কোচবিহার। তা দীপরা এসছে কিছুজন মানুষ নিয়ে এখানে বিয়েটা করতে। যেহেতু কোচবিহারে কন্যাযাত্রী যাওয়ার মতন সেই পরিস্থিতি নেই, যেহেতু অনেকটা দূর, তাই এখানে কন্যাযাত্রীটা ছেলের বাড়ির পক্ষ থেকে রেখেছে। তা আমাদের আবারও নেমন্তন্ন আছে আগামীকাল কন্যাযাত্রী, যেহেতু গতকালকে বিয়ে হয়ে গেছে। আর ভিডিওটা তোমরা দেখছো আজকে, মানে আজ হচ্ছে কাল রাত্রি যেটাকে বলে।
তো সেখানেই আমাদের ইনভাইট ছিল, কিন্তু বিশ্বাস করো এত সম্মান আমরা পেয়েছি ওখানে গিয়ে, এত ভালোবাসা পেয়েছি, মনে হয়নি যে আমাদের কি বলবো মানে কোথাও অন্য একটা জায়গায় এসেছি। এবং এই যে দোলা, তোমরা তো আগের দিনের ভিডিওতেই
আমারটাই বলো যে দশটা অব্দি আটকে রেখেছিলাম তাই পেলাম।
দেখো বন্ধুরা, দেখো দশটা অবধি আটকে রেখে এই যে এখন আবার শাড়ি চেঞ্জ করেছে,
মেকআপ আর্টিস্ট দিদিদের হালাত কি হয় তাই
কি করবে।
সবই কপাল, দোলার কপাল ভালো।
আর ওই যে বাবলি, বাবলি দিয়ে এখনো তো সাজতেই পারিনি, ভুরুতে কি সব করছে।
দেখছি না, একটু ভুরুতে করছি না, আমি একটুখানি মাস্কারা লাগাচ্ছি।
ও আচ্ছা,
সবাইকে মাস্কারা লাগিয়ে এলাম, এখন আমি নিজে মাস্কারা লাগাচ্ছি নিজেকে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, সবাইকে খুব সুন্দর লাগছে। চলো ঠিক আছে, জীবনে তো একবারই বিয়ে করবা, করে নাও।
সব কপাল, সব কপাল।
এই তো হয়ে গেল, ব্যাস আর কি, একটু লেট হলো আর কি।
হাত তোলো, তারপরে স্প্রেড আবার কর। এ কি ম্যাজিশিয়ান নাকি? আমার মেকআপটা ভালো লেগেছে?
দাও দাও দাও,
এই দেখ, এই দেখ।
আরে সাদা শেষ হয়নি, ও সিঁদুর দান হয়ে যাবে এখনই। ও এখন সেজে গিয়ে ওই দেখ নাকে ই ই করে ডলেই যাচ্ছে।
না, আমার লাল দিয়ে দিয়েছে না, আমি লালটা দিই না না ওই জন্য।
বাবা মালাটা খুব বড় হয়ে গেছে গো।
মালাটা বড়ই ভালো।
হ্যাঁ।
তো বিয়ে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ আবার দোলাকে নিয়ে আসা হয়েছে নতুন ড্রেস চেঞ্জ করানোর জন্য। অ্যাকচুয়ালি এটা ছেলের বাড়ির নিয়ম যে সিঁদুর দান হবে ওদের বাড়ির ড্রেসটা পরে, তাই আবার শাড়িটা চেঞ্জ করাতে নিয়ে এসেছি। আর এই যে আমি পেছন পেছন যাচ্ছি আর মন্দিরাও যাচ্ছে ওকে ধরে নিয়ে। বিশ্বাস করো ও আমাদের এত ভালোবাসে, তোমাদের কি বলবো আর কি। মানে কালকে বলতে পারো হয়তো আমি আর মন্দিরাই যতটা পেরেছি আর কি ওর পাশে থেকে সেই জায়গাটা করে দিয়েছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকলে অবশ্যই দেখতে পাবে। আজকের ভিডিওটা অনেকটাই বড়, কিন্তু আজকের ভিডিওতে অনেক কিছু তোমরা দেখতে পাবে। মন্দিরা সাত পাকে ঘোড়া দেখতে পাবে আমাকে ছাড়া, তারপরে আরও কত কিছুই না তোমরা দেখতে পাবে। জীবনে ঘর ধরা ভাই আমি অনেক দেখেছি যে মেয়ের বাড়িতে ঘর ধরে শালিরা, এরম ঘর ধরা আমি জীবনে দেখিনি, যেটা আজকে আমি মানে গতকালকের ভিডিওতে আর কি দেখে ফেলেছি। তো যাই হোক, এই যে কাপড় চেঞ্জ করিয়ে বসে পড়েছে বিয়ের জন্য। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাসি বিয়ে হবে, আর ওদের নিয়ম যেটা ছেলের বাড়ির নিয়ম সেই নিয়মেই বিয়ে হবে। আর এই যে এখানে তার আগে সাক্ষী রেখে কাকে যেন সাক্ষী রাখে, ও নারায়ণকে, নারায়ণকে সাক্ষী রেখে এই যে হোম হচ্ছে আর কি, যেটা হয় আর কি। তাই যে আমাদের ম্যাডাম বসে পড়েছে হোমের ওই যে পিঁড়ে ধরতে, যেহেতু আগুনের তাপ লাগে আর যা গরম, তাও কালকে অনেকটা ওয়েদারটা ভালো ছিল, সকালের দিকে মেঘলা মেঘলা ছিল।
আমি তো ভেবেছিলাম মনে হয় বিয়েতে বৃষ্টি হবে, তা দেখলাম যে না, বৃষ্টি টিষ্টি হয়নি, মোটামুটি ওয়েদারটা খুব সুন্দর। আর তোমরা তো দেখতেই পেলে বাবলিদি সবাইকে সাজিয়ে দিয়ে নিজে তখনও সেজে উঠতে পারিনি। দেখতেই পাচ্ছ দিদি এসছে, প্রায় বিয়ে শেষ হওয়ার কিছুটা আগেই এসছে, মানে সিঁদুরদান হবে হবে তখন সেই মুহূর্তে দিদি ঢুকেছে। তো বিশ্বাস করো কালকে এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি, আমি ভিডিওর মাধ্যমে বলছি, দিদিভাইও অবশ্যই এই ভিডিওটা দেখবে। তো আমি ভিডিওর মাধ্যমে একটা কথাই দিদিভাইকে বলছি, আমার নিজের ফ্যামিলির বিয়ে বা নিজের আত্মীয় স্বজনের বিয়েতেও মনে হয় আমি এতটা আনন্দ করতে পারিনি মন খুলে। কারণ ওই যে বলে না, নিজের থেকে পর ভালো, এটা হচ্ছে কালকে আমি এই বিয়েটাতে গিয়ে সেটা আরও একবার বুঝেছি। মানে মনে হয়নি যে এটা পরের বাড়ি, মানে মনে হচ্ছে নিজের বাড়ির থেকেও অনেক কিছু একটা ব্যাপার। মানে এতটাই আমাদেরকে সম্মান দেওয়া হয়েছে এবং এতটাই আমাদেরকে ভালোবাসা দেওয়া হয়েছে প্রতিটা মানুষ, এবং দীপের যে মা, মানে জামাইয়ের যে মা এবং তার যে মাসি, তার যে বোনেরা, বিশ্বাস করো মানে অচেনা নয় কেউ। আসলে আমাদের এই ভিডিওর মাধ্যমে সত্যি কথা তোমাদের ভালোবাসাতে এত দূর দূর আমরা পৌঁছে গেছি, যেখানে প্রতিটা মানুষ হয়তো মন্দিরা বৈশাখীকে এখন সবাই কম বেশি চেনে হয়তো, সেই ভালোবাসার সূত্র ধরেই হয়তো আজ এই জায়গাটা তোমাদের জন্য পাওয়া। তোমরা না থাকলে হয়তো এটা সত্যি সত্যি সম্পূর্ণ হতো না। তাই যে লাস্ট মুহূর্তে বাবলিদি এসে হাজির, আর ওদিকে শিউলি করছিল ভিডিও। আর এটা হচ্ছে সেই হিট মোমেন্ট, যেটা হচ্ছে তোমার সিঁদুরদান হবে, তার আগে এখানে একটু বসে রেস্ট নিয়ে নেওয়া হচ্ছিল, কারণ ঠাকুরমশাই বললো একটু গুছিয়ে নিও দিকটা, তারপরে আবার বসানো হয়েছে। তো একদম রেডি হয়ে গেছে বর আর কনে। এই হচ্ছে সেই মুহূর্ত, স্মৃতির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো। স্মৃতির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। আমি দু চার লাইন গেয়ে দিলাম বন্ধুরা, যদিও শুনতে সেরকম লাগছিল না, তবুও একটুখানি শুনিয়ে দিলাম আর কি, তোমরা কিছু মনে করো না আর কি। যাই হোক, পাশ থেকে আবার অনেকে ছুটেও আসতে পারে আমার গান শুনে, জাস্ট এনজয় আর কি। তো সত্যি কথা বলতে এই গানগুলো এইখানেই মানায়, কিন্তু বিশ্বাস করো আমার যেটা মনে হয়েছে কপিরাইটের তো একটা ব্যাপার থাকে, ওই জন্য অনেক কিছু মনে করলেও ইউটিউবে দিতে পারি না। গান তো অনেক কিছুই থাকে, মানে এটা যা হয়েছে একটা ফুল বলতে পারো বিয়ের প্যাকেজ হয়ে গেছে। আবার আগামী দিন বৌভাতও আছে, সেটাও একটা ইয়ে হবে। আর আমরা কিন্তু প্রচুর রিলস করেছি, প্রচুর ফটো তুলেছি, তোমরা অবশ্যই দেখতে পাবে আমাদের এই ইউটিউবে শর্ট ভিডিও যখন আমরা ছাড়ি দেখতে পাবে, হয়তো কমিউনিটি পোস্টে দেখতে পাবে। তো খুব খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর দেখো আমি এর আগেও বলেছি যে আবারও বলছি, সিঁদুর পরলে মেয়েদের মুখটা সত্যি সত্যি অন্য রকম হয়ে যায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলো তো, জীবনে এদের একটা বিশাল বড় লাভ স্টোরি আছে। এদের কিন্তু ভালোবাসা করে বিয়ে, কিন্তু এরা কিন্তু আট বছর ছাড়াছাড়ি হওয়ার পর আবার জোড়া লেগেছে। ঠিক যেমন মন্দিরার আমার বারো বছরের ছাড়াছাড়ি হওয়ার পর আবার জোড়া লেগেছিল, এদেরও আট বছর হওয়ার পর আবার জোড়া লেগেছে। তো যাই হোক, যে খেলাটা খেলছিলাম আর কি, সেটা হচ্ছে ওই বিয়ের পর যে খেলাটা খেলে, সেটা খেলতে গিয়ে খুব মজা লেগেছে, মানে খুব মজা হয়েছে। তো অবশ্যই তোমাদেরকে বলবো আর দেখবো দেখাবো। আর সানাই বাজছিল যে জন্য আরও বিয়ে মানে দিতে পারিনি। আর তোমরা বলবা যে ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে। আজকের এই পুরো ভিডিও শ্যুটটাই আমি নিয়েছি আমাদের নতুন phone S twenty four ultra থেকে। ফোর কেতে ভিডিওটা শ্যুট করেছি। এবার হচ্ছে হ্যাঁ, ভিডিও শ্যুট এর আগেও নিয়েছি এই ফোন থেকে, কিন্তু আজকের ব্যাপারটা একটু অন্যরকম, কারণ চারিদিকে এত সুন্দর পরিবেশ, লাইট আর দোলা তো ভীষণ ভীষণ। আমাদেরকে তো কালকে বাসরাত হাফ জাগিয়েই দিয়েছে। আমরা রাত্রি তিনটের সময় বাড়ি এসেছি, তিনটে না সাড়ে তিনটের সময়। কিছুতেই আসতে দেবে না, বলছে না তোমরা থাকো, তোমরা থাকলে আনন্দ হবে। সত্যি কথা বলতে মন্দিরা বৈশাখীর জীবনটা এমনই, হয়তো অনেক দুঃখ অনেক কিছু হয়তো আমাদের জীবনেও আছে, এটা বলবো না নেই। অনেক স্ট্রাগল আমরাও করছি এখনও। অবশ্যই তোমাদের পরে একটা একটা করে ভিডিও আনবো, তোমরা অনেক কিছু জানো না হয়তো সেগুলো জানতে পারবে। মাঝখানে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল, কারণ সত্যি কথা বলতে মানুষ তো কেউ কারুর ভালোর থেকে খারাপটাই বেশি চায়। তো যাই হোক, সেসব কথা এখন বাদই দিলাম। আজ একটা এত আনন্দের দিনে আনন্দ করে থাকাটাই সব থেকে ভালো। আর সব থেকে বড় কথা কি জানো তো, জীবন আছে যতদিন ভালোবাসা থাকবে ততদিন। তো এই যে মন্দিরা দেখো সাত পাকে ঘোরার জন্য রেডি হয়ে গেছে। এই দেখো আমাকে না নিয়ে বন্ধুরা, এই দেখো মন্দিরা সাত পাকে ঘুরে ফেলেছে। এটা কি ঠিক? তোমরাই বলো, ও কি ঠিক করেছে? আমাকে না নিয়ে নিজে নিজে সাত পাকে ঘুরছে আর কি। অ্যাকচুয়ালি বিয়ে হয়ে যাওয়ার পর যেটা ঘোরে, ওদের ছেলের বাড়ির এটা নিয়ম হচ্ছে, মেয়ের বাড়ির তো ধরো কমপ্লিট, এই নিয়মে সেই মেয়ে বর সব ঘোরে আর ওই যে সাত পাক ঘুরতে হয়। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। আমাকে বলেছিল আসো তোমার সাথে আর একবার সাত পাক ঘুরে নিই। বললাম না, আমি যা গেরোতে পড়েছি সাত পাক কেন, মানে সাত জন্ম তোমার সাথে গেরোতে পড়ে গেছি, আর সাত পাক নতুন করে আর কি ঘুরবো। তা তোমরা সবাই জানো সামনে বাইশে জুলাই আমাদের অ্যানিভার্সারি, এবছর আমাদের বিয়ের দু বছর পূর্ণ হয়ে যাবে। তোমাদের ভালোবাসা আশীর্বাদে তোমরা এভাবে আমাদের পাশে থেকো। শুধু দু বছর কেন, আরও দুশো বছর এইভাবে আমরা চলে যেতে চাই, মানে যদি ততদিন বেঁচে থাকি আর কি। মানে বয়সকালে যেন বয়স যেন হয়ে যায়, বৃদ্ধ যেন একসাথে হাত ধরে হতে পারি। তো সত্যি কথা এত ভালোবাসা আনন্দ পেয়েছি। এবং বাবলিদিকে তো কিছু বলারই নেই, এত ভালো মনের একটা মানুষ। হয়তো অনেকের মনের মতো নাই হতে পারে, কিন্তু আমার কাছে সেই মানুষটা হচ্ছে মানে কি বলবো, রিয়েল হিরোইন আর কি।
সবাই তো সবার মনের মতন হতে পারে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখো, একটা মানুষ তো সবার মনের মতন হতে পারে না। যেমন আমরাই, আমাদেরকে অনেকে পছন্দ নাই করে, আবার অনেক মানুষ প্রচণ্ড ভালোবাসে। তা প্রত্যেকটা মানুষ কিন্তু সবাই মনের মতন হতে পারে না, এটা সম্ভবও নয়। কারণ একটা মানুষ কারুর চোখে ভালো, কারুর চোখে খারাপ। তো সেই ভালো খারাপ নিয়েই তো আমাদের জীবন। তা আমরা এটাই শিক্ষা পাই যে ভালোটাকে গ্রহণ করে নাও, খারাপটাকে দূরে সরিয়ে দাও। তো চলো যাই হোক, এখানে চলছে এখন সাত পাক। এই সাত পাক ঘুরতে ঘুরতে মন্দিরার তো মাথায় ঘুরে যায় আর কি, কারণ ও তো এত ঘোরাঘুরি করে না আর কি, ও তো এখন বাড়িতে বসেই থাকে, শুধু হচ্ছে কি যে ঘোরাঘুরি করে, আমার পেছনে লাগবে কি করে, তখন এই সব ঘোরাঘুরি করে। সত্যি কথা বলতে এই বিয়ে দেখ হ্যাঁ এই বিয়ে দেখলেই আমার আমাদের বিয়ের কথাটা না মনে পড়ে যায় সত্যি সত্যি।
তোমাদের ঘুরপাক খাওয়ায় বলো।
তবে আমার আর মন্দিরার না ইচ্ছা আছে এরমভাবে একবার বিয়ে করার, কারণ আমাদের বিয়েটাতে অন্যরকমভাবে হয়েছে, তোমরা সবাই জানো। তবে খুব শিগগিরই আমাদের বিয়ে নিয়ে একটা সত্য কাহিনী তোমাদেরকে বলবো। আমাদের বিয়ে হওয়ার পেছনেও একটা অনেক বড় রহস্য আছে কিন্তু। তো যাই হোক, আজকের ভিডিওতে সেটা নয়, সেটা আলাদা একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো অনেক কিছুই দেখেছো, আবার অনেক কিছুই জানো না। ওই যে আগেই বলেছিলাম, আমরা ঠিক যেটুকুনি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই সেটুকুনি তোমরা আর কি জানতে পারো। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে সাত পাকে ঘুরছে আর এই একটা করে পান সুপারি বউয়ের ওই কোচলে দিচ্ছে, এটাই নাকি ছেলের বাড়ির নিয়ম। আর বাবলি দিকে তো আজকে খুব সুন্দর লাগছে, একদম সুইটহার্ট লাগছে, দেখো হেসেই পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাকে বলছে যে আচ্ছা এর পেছনে কিন্তু একটা রহস্য আছে, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। তো যাই হোক, রহস্য সে বলা যাবে না, সেগুলো আবার স্পেশাল স্পেশাল ব্যাপার আর কি, সব কিছু তার বলা হয়ে ওঠে না, কারণ অনেক কিছু মনে করলেও অনেক সময় অনেক কিছু বলতে পারি না। আর এই যে দীপ, এই দীপ কিন্তু খুব মিশুকে এবং খুবই ভালো মনের একটা মানুষ, এবং ওদের আট বছরের প্রেমের বিচ্ছেদ হয়ে গেছিলো, আট বছর পর আবার সেটা জোড়া লেগে বিয়ে। মানে প্রেমটা তাহলে কয় বছরের, তাহলে চিন্তা করো, মানে আট বছর ধরে ওদের বিচ্ছেদ আর কি, তার আগে এক বছর প্রেম করেছে, তারপর আবার হঠাৎ করে জোড়া লেগে আবার বিয়ে আর কি। মানে ব্যাপারটা কীরকম নস্টালজিয়া ব্যাপার না? মানে আমি মন্দিরাকে বলছিলাম আমাদের বারো বছর বিচ্ছেদের পর আবার বিয়ে, আর এদের আট বছর বিচ্ছেদের পর আবার বিয়ে।
আচ্ছা, তো যাই হোক, আজকের টাইটেল থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝতেই পারছো আর কি বলবো। মানে মানুষের দেখো কপালে যেটা থাকবে, আমরা অনেকেই ডেস্টিনি মানি না, কিন্তু দেখো এটা তো একদম সঠিক। ঈশ্বর প্রত্যেকটা মানুষকে জন্ম দিয়েছে, তার কিছু না কিছু কর্মফল হিসাবেই জন্ম দিয়েছে। তো ওর সাথে ওর বিয়েটা লেখা ছিল, সেটা আট বছরই হোক আর আঠেরো বছরই হোক, তো বিয়েটা সেটা সম্পূর্ণ হয়েই গেল। আর এদেরকে দেখে আমার এত ভালো লাগছিল না, খুব সুন্দর মানিয়েওছে দুটিতে। হয়তো দোলার হাইটটা একটু শর্ট, আমাদের জামাই বাবাজনের হাইটটা একটু লম্বা।
আরে অমিতাভ বচ্চন।
হ্যাঁ, অমিতাভ বচ্চন আর জয়া বচ্চনকে তো তোমরা সবাই চেনো, এরা হচ্ছে সেই অমিতাভ বচ্চন আর জয়া বচ্চন। তো বিয়ে সম্পূর্ণ হলো, এইবার হচ্ছে ঘর ধরার পালা। ওরে বাবা রে বাবা, ঘর ধরা রে ভাই, সে বাবলিদি যে কি করছে, পাঁচ হাজার টাকা না নিয়ে ছাড়বে না। তো শেষমেশ পাঁচ হাজার টাকা নিয়েছে, কিন্তু সেটা যে কত কষ্ট করে, তোমাদের তো ভিডিওটা জাস্ট ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই ঘর ধরাতে এক ঘন্টা দাঁড়িয়ে, এক ঘন্টা, মানে সে কি বার্গারিং আর কি, তোমাদের কি বলবো। ওরা দেবে না, প্রথমে দিয়েছে পাঁচশো এক টাকা, না একশো এক টাকা, সে কি হাসির ব্যাপার। তারপরে দিয়েছে আরও একশো এক টাকা, দিয়ে বলছে হয়ে গেছে। তারপরে দিয়েছে আবার তিনশো টাকা, দিয়ে কত হলো তাহলে পাঁচশো টাকা হয়। সে কি হাসির ব্যাপার। বাবলিদি বলছে আমি জীবনে প্রথম ঘর ধরেছি। দীপ তুমি এরকম করো না, আমার প্রেস্টিজটা বজায় রেখো। জনতা কি বলছে দেখো, কারণ বাবলিদি নিজেও লাইভ করছিল কালকে, যারা যারা বাবলিদির লাইভ দেখেছো নিশ্চয়ই দেখেছো। তো খুবই আনন্দ হয়েছে এখানে, এবং এক ঘন্টায় গরমের মধ্যে ছেলে তো মানে সেই বসেই পড়ে ওখানে, বলছে না আমি বউ নিয়ে এখনই চলে যাবো, আমি সারা রাত বাইরেই বসে থাকবো। তো সত্যি সত্যি খুব আনন্দ হয়েছে খুব। দেখো আর শালি তো প্রচুর আর কি, আর কচিকাচারাও আছে। আর দীপ তো বলছে না আমার কাছে টাকা নেই, অত টাকা আমি দিতে পারবো না, পাঁচশো টাকাতেই খুশি হয়ে যাও। তো সত্যি সত্যি খুব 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 খুবই আনন্দ হয়েছে এখানটা। বেচারি গরমের মধ্যে ঘেমে টেমে একদম সেই একসের হয়ে গেছে দেখো।
জীবনে প্রথম গেট ধরেছি আমি, দীপ, প্রথম গেট ধরেছি। হ্যাঁ, আমার মানটা রেখো তুমি, প্রথম গেট ধরেছি আমি।
বাবলিদি কি বললো শুনতে পেয়েছো তো, যে জীবনের প্রথম আমি গেট ধরেছি, তুমি আমার মানটা রেখো আর কি। তো যাই হোক, খুবই আনন্দ হয়েছে এখানে। বাবলিদি তো কিছুতেই ছাড়বে না।
আধা ঘন্টা পরে এক ঘন্টা পর।
এক ঘন্টা, এক ঘন্টা, আধা ঘন্টা নয় বন্ধুরা, এক ঘন্টা দাঁড়িয়ে আছে, এক ঘন্টা। আর ওদিকে মন্দিরাও দাঁড়িয়ে আছে। এ মন্দিরার ব্যাপারটা না কালকে বিশাল হয়েছে, সাত পাকে ঘুরে নিল একবার, আবার মাথায় টোপরটাও মন্দিরার পরিয়ে দিয়েছিল দীপদা, জানো, মানে দীপদা না, আমার থেকে ছোট বয়সে দুজনেই। যাই হোক, আমি তো আবার সবাইকে দাদা বা দাদা বলেই সবাইকে সম্মানটা দিয়ে ফেলি, সে বয়সে ছোট হোক আর বড়ই হোক। গরমের চোটে বেচারি আর কি করবে, মানে টোপর মোপর খুলে আর কি, মানে একদম একশের অবস্থা, একশের। তো এখানেই প্রায় আধা এক ঘন্টার ওপর মানে দাঁড়িয়ে এখানে আর কি হচ্ছে আর কি, কিছুতেই পাঁচ হাজার টাকা দেবে না, দেবে না, দেবে না। তো সেই আর কি কি বলবো আর কি, এখানে একটা বিশাল ব্যাপার হয়ে গেছে সত্যি। আমি ঘর ধরা অনেক দেখেছি বন্ধুরা, কিন্তু এরম ঘর ধরা ভাই সত্যি দেখিনি। এও ছাড়বে না, ও ছাড়বে না, এও নিয়ে ছাড়বে আর এও দেবে না। সত্যি খুব আনন্দ হয়েছে। আর আমি ভিডিও করছিলাম, আর দিদি তো খুব হাসছিল, আনন্দ পেয়েছে, খুব মজা পেয়েছে। দেখো সত্যি নিজের ফ্যামিলির লোকের একটা বিয়ে হলে তার মজাটাই আনন্দ। আর আমরাও খুব আনন্দ করেছি, বিশ্বাস করো। আমি বলবো না এটা আমার ফ্যামিলি নয়, মানে এটাও আমার একটা, তোমরা যেরকম আমাদের এখন ফ্যামিলি হয়ে গেছো, যেমন ভালোবাসা, সুখ দুঃখ সব কিছু, এই সেটাই বলছি, এটাও আমাদের একটা ফ্যামিলি হয়ে গেছে।
সবার আগে ভালোবাসা।
আর তোমরা জানো না, বাবলিদের যে বাবা, বাবলিদের বাবার সাথে আমার বাবার বহুত দিনের বন্ধুত্ব, বহুত দিনের, আজকের না, যখন আমার পাঁচ ছ বছর বয়স তখন থেকে বন্ধুত্ব। কারণ বাবলিদির বাবা রেডিমেড গার্মেন্টসের দোকান ছিল আমাদের কৃষ্ণনগরে, সুস্মিতা বস্ত্রালয় বলে। তো সেইখান থেকেই আমার বাবার সাথে চেনা পরিচিত। আর আমার বাবা যেহেতু চাকরি সূত্রে ডেলি প্যাসেঞ্জারই করতো, আর কাকুও মাল আনতে যেত আর কি কলকাতায়, সেই সূত্রে তো পরি যাতায়াত আর একটা ব্যাপার। আর আমাদের, আমার ছোটোবেলায় যত সব জামা প্যান্ট কেনা হয়েছে সব ওই বাবলিদির বাবার দোকান থেকে। তা আজকের পরিচয় নয়, বলেইছিলাম এর আগে যে বাবলিদিকে আমরা আজকে থেকে চিনি না, বহুত আগে থেকে চিনি। এবং বাবলিদির বাবার সাথে আমার বাবার বহুত আগের খুব সুন্দর বন্ধুত্ব। তো যাই হোক, এখানে চলে এসছে মেয়ে, পাঁচ হাজার টাকা নিয়ে তবেই কিন্তু ছেড়েছে গেটটা বন্ধুরা। মানে সে আর কি বলবো তোমাদের। না একটু মিষ্টি মুখ করে নাও। আচ্ছা আপনি সাজলেন না কেন? এই যে দিদি, আপনি সাজলেন
সাজবে সাজবে, সেদিন ধামা,
এখন সাজবো,
না? ও এখন, আচ্ছা আচ্ছা,
পরশু দিন ধামাকা দেবে, পরশু দিন ধামাকা দেবে।
পরশুদিন ধামাকা, ঠিক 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 ঠিক।
এখন সাজবো। এই দোলা, আমি ঘুমাতে গেলাম। হ্যাঁ, তোমাকে কত ডাকছি, কত ডাকছি, তোমাকে এখানে ঢুকতে দিচ্ছে না, তুমি আমার বাড়ি আসো, তুমি গেলা না।
তোমার বাড়ি গেলে পাঁচ হাজার টাকা নিয়ে ছাড়তো।
না গো,
কে যেন বললো পাশ থেকে ওখানে ওখানে ভিড় বেশি।
হ্যাঁ ওখানে ভিজিট বেশি ছিল।
আমি এক পয়সাও নিতাম না ভাই,
হ্যাঁ
আমার রোগ আমার রোগ কমা দিয়ে কথা টাকা দিয়ে গেছে।
তাহলে বলো, আমি এক পয়সাও নিতাম না। তোমার আমি ওই জানলা দিয়ে ডেকে ডেকে বলছি, ওই জানলা দিয়ে ডেকে ডেকে।
কিন্তু এটা তো এটা এখন বলছো, এখানে এত মাথা তোমার গলা শুনতে পেয়েছে।
ও তোমার বোন শুনতে পেয়েছে, জিজ্ঞাসা করো।
ঠিক আছে।
তোমার বোন
সুন্দর জামাই আমাদের।
করে দাও, কোনটা দিবে?
এই একসঙ্গে
হয় নাই, হয় নাই।
ঘুরানোই তো হয় না।
কোনটা কার? তিন নম্বর কার? এই তো বড়টা হচ্ছে জামাইয়ের আর ছোটটা হচ্ছে মেয়ের। বড়টা জামাইয়ের, ছোটটা মেয়ের। চিহ্ন হয়ে গেছে।
এটা জামাই, জামাই
আসছে আসছে, কাছাকাছি আসছে। আসলে অনেক
মেয়ে আসছে আগে,
ঘোরাবে কে, ঘোরাচ্ছে কে? আমি একবার ঘোরাবো।
জামাই মিলে।
হ্যাঁ
হ্যাঁ একদম ঘোরাও না,
দাঁড়া, এটা হয়ে যাক।
জামাই এক জায়গাতেই ঘুরছে, মেয়েও ঘুরে যাচ্ছে।
এরপর এরপর আমি লাস্ট বার একটা আমি ঘোরাবো, চলো।
তো যাই হোক, এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব। এখানটায় আমরা তো একদম সবার লাস্টে, যখন শিউলি খাচ্ছে তখন বাজে প্রায় দেড়টা আর কি, সবাই চলে গেছে আর কি। ওইখানে ক্যামেরাম্যান খাচ্ছে, আমরা তারও পরে খেয়েছি। আমরা পুরো একদম ওদের সাথেই খেতে বসেছি। আর এটা হচ্ছে রিয়া, এটা হচ্ছে বাবলিদির ভাইয়ের বউ, এই যে লাল রঙের শাড়ি পরে। তোমরা তো আগের দিন দেখেইছো আমাদের ভিডিওতে। তো এই যে একদম লাস্ট মুহূর্ত চলে এসছে, এই যে আমরা খেতে বসে পড়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং দেখা হবে পরের আবার কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।